আপনারা একবার ভেবে দেখুন, যদি আমাদের সূর্য হঠাৎ করে গায়েব হয়ে যায় তাহলে কি হবে? পৃথিবীতে কি ঘটবে যদি সূর্য শুধু এক ঘন্টা বা চব্বিশ ঘন্টার জন্য বা পুরো এক মাসের জন্য অদৃশ্য হয়ে যায়? আর যদি সূর্য পুরো এক বছর ধরে অদৃশ্য হয়ে থাকে তাহলে কি হবে? বন্ধুরা, এটা একদম সত্যি ঘটনা। যদি সোলার সিস্টেম থেকে আমাদের সূর্য অদৃশ্য হয়ে যায় তাহলে পৃথিবীতে যা যা ঘটবে সেটা আমাদের কল্পনার বাইরে। আপনি ভাবতেও পারবেন না এর পরিণাম কী হবে। ভিডিওটি শুরু করার আগে একটাই অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি জাহিদ আপনাদের সাথে, welcome to mysterious field. যেমনটা আমরা সবাই জানি যে সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে প্রায় আট মিনিট কুড়ি সেকেন্ড সময় লাগে। আর যদি সূর্য আচমকায় অদৃশ্য হয়ে যায় তাহলে আট মিনিট কুড়ি সেকেন্ড পর্যন্ত তো পৃথিবীতে কেউই জানতেই পারবে না যে সূর্য গায়েব হয়ে গেছে। কেননা সূর্য গায়েব হওয়ার আগে শেষ যে কিরণ ছেড়েছিল সেটি পৃথিবীতে আসতে আট মিনিট কুড়ি সেকেন্ড সময় লাগবে। যখন সূর্যের শেষ আলো পৃথিবীতে আসা বন্ধ হয়ে যাবে তখন সূর্য গায়েব হওয়ার কথা পৃথিবীর ওই দিকের মানুষরা জানতে পারবে যেখানে দিন থাকবে। দিনের বেলায় হঠাৎ করে রাত হয়ে যাবে। কিছু সময় আগে যে আকাশ নীল দেখাচ্ছিল সেটি আচমকায় কালো হয়ে যাবে আর উজ্জ্বল তারাগুলিকে দেখা যাবে। তখন মানুষেরা এটা মনে করবে যে আকাশে কিছু তো একটা হয়েছে, কিন্তু সূর্য যে অদৃশ্য হয়ে গেছে এটা মানুষেরা সাথে সাথে জানতেই পারবে না। পৃথিবীতে যেই জায়গায় রাত থাকবে সেখানকার মানুষেরা তো আন্দাজই করতে পারবে না যে সূর্য গায়েব হয়ে গেছে, কেননা সেখানে প্রথম থেকে অন্ধকার ছিল। কিন্তু পৃথিবীর যেখানে রাত ছিল সেখানে অন্ধকার আগের থেকে অনেক বেড়ে যাবে। কেননা যেমনটা আমরা জানি চাঁদের নিজস্ব কোনো আলো নেই, চাঁদ সূর্যের আলোর জন্য উজ্জ্বল দেখায় আর পৃথিবীতে আলোর ছটাক দেয়। কিন্তু সূর্য অদৃশ্য হওয়ার পর চাঁদও উজ্জ্বল হওয়া বন্ধ করে দেবে, যার কারণে পৃথিবীতে আরও বেশি অন্ধকার হয়ে যাবে। কিন্তু তারপরও উত্তর দক্ষিণ মেরুতে কিছু সময়ের জন্য এই উজ্জ্বল অরোরা লাইট দেখা যাবে, কেননা পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড আর আয়নোস্ফিয়ারকে স্টেবল হতে কিছুক্ষণ সময় লাগবে। কিন্তু কিছু সময়ের পর এই লাইটও বন্ধ হয়ে যাবে। পৃথিবীতে শুধু আর্টিফিশিয়াল আলোই মজুদ থাকবে, যেটি পাওয়ার প্ল্যান্টগুলির কারণে তৈরি হয়। সূর্যের আলো না পাওয়ার কারণে পৃথিবীতে সমস্ত গাছপালা সালোক সংশ্লেষ প্রক্রিয়া করা বন্ধ করে দেবে, যার কারণে প্রাকৃতিক উপায়ে অক্সিজেন তৈরি হওয়া বন্ধ হয়ে যাবে। কিন্তু যদিও এটা কোনো চিন্তার বিষয় না, কেননা তখনও পৃথিবীতে এত বেশি অক্সিজেন মজুদ থাকবে যেটি আমাদের বহু বছর বাঁচিয়ে রাখতে পারবে। পৃথিবীতে তাপমাত্রা নিচে নামতে শুরু করে দেবে। সূর্য গায়েব হওয়ার পর এক ঘন্টা পরই পৃথিবীর যেই অংশে দিন ছিল সেখানে হইচই শুরু হয়ে যাবে, কেননা ততক্ষণে তারা জেনে যাবে যে সূর্য অদৃশ্য হয়ে গেছে। তখন তাদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়ে যাবে। কিন্তু পৃথিবীর যেই দিকে রাত থাকবে সেখানকার লোকেরা আরামসে ঘুমের মধ্যে থাকবে। তারা জানবে না যে তাদের জন্য সকাল আর আসবে না। যখন সকালে উঠবে তখন তারা সূর্যকে না দেখার কারণে তাদের মধ্যেও প্যানিক শুরু হয়ে যাবে। কমিউনিকেশান পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাবে, কেননা কমিউনিকেশান করার জন্য আমরা স্যাটেলাইটের উপর নির্ভর থাকি। যেমনটা আমরা জানি স্যাটেলাইটে সোলার প্যানেল লাগানো থাকে, যেটি সূর্যের আলোর থেকে এনার্জি নেয়। কিন্তু সূর্য অদৃশ্য হওয়ার কারণে এই সোলার প্যানেলগুলি কোনো কাজেই থাকবে না, আর তখন স্যাটেলাইট কাজ করা বন্ধ করে দেবে।
যার কারণে T V broadcasting, mobile communication, internet সমস্ত কিছুই বন্ধ হয়ে যাবে। সময়ের সাথে সাথে পৃথিবী ঠান্ডা হতে থাকবে, কিন্তু তবুও পৃথিবীর কোরের কারণে পৃথিবীর ভিতর থেকে কিছুটা গরম থাকবে। এমন অবস্থায় আমরা মানুষেরা ঠান্ডা থেকে বাঁচার জন্য আন্ডারগ্রাউন্ড শেল্টারগুলিতে আশ্রয় নিতে হবে। সূর্য অদৃশ্য হওয়ার চব্বিশ ঘন্টা পার হতে না হতেই পৃথিবীতে সব জায়গায় হইচই শুরু হয়ে যাবে। মানুষেরা জানতে পারবে না যে এই সিচুয়েশান কতক্ষণে ঠিক হবে। এই জন্য মানুষেরা খাবার দাবারের জিনিসগুলিতে হামলা করা শুরু করবে, যে যত খুশি সব জিনিস লুটতে থাকবে, যাতে লম্বা সময়ের জন্য তাদের খাবারের কোনো অসুবিধা না হয়। লোকাল দোকান থেকে শুরু করে সুপার মার্কেট সব কিছুই খালি হয়ে যাবে। জায়গায় জায়গায় লুটপাট আর ক্রাইম বাড়তে থাকবে। আর কোনো সরকার বা অথরিটির এই সিচুয়েশানে কোনো কন্ট্রোল থাকবে না। যেই জায়গায় সোলার প্ল্যান্টের সাহায্যে বিদ্যুৎ পাওয়া যাচ্ছিল সেটাও সূর্য গায়েব হওয়ার সাথে সাথেই বন্ধ হয়ে যাবে। কিন্তু তবুও নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট আর হাইড্রো ইলেকট্রিক প্ল্যান্টস ইটিসির দ্বারা কিছু জায়গায় পাওয়ার সাপ্লাই মিলতে থাকবে। সূর্য গায়েব হওয়ার চব্বিশ ঘন্টা সময় পর্যন্ত তো পৃথিবীতে জীবনের উপর খুব একটা প্রভাব পড়বে না, কিন্তু প্রথম চব্বিশ ঘন্টার মধ্যে আমরা মানুষেরাই বেশি প্রভাবিত হব, কেননা আমরা মানুষেরা টেকনোলজির উপরে বেশি নির্ভর থাকি, আর বিনা ইলেকট্রিসিটির জন্য আমাদের টেকনোলজি কোনো কাজে থাকবে না। এই চব্বিশ ঘন্টার মধ্যে আমরা মানবজাতি মানসিক দিক থেকে অনেক বেশি ভেঙে পড়ব, কিন্তু আসল কিয়ামতের ঘড়িতে তখন শুরু হবে, কেননা চব্বিশ ঘন্টা পর পৃথিবীতে মহাপ্রলয়ের একটি চেঞ্জ রিয়াকশান শুরু হয়ে যাবে। চব্বিশ ঘন্টা পর পৃথিবীর তাপমাত্রা প্রায় পনেরো থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসে চলে আসবে, আর যেমন যেমন করে সময় আগে বাড়তে থাকবে তেমন করে তাপমাত্রা আরও নিচে নামতে শুরু করবে। ছোট ছোট কীটপতঙ্গগুলি মারা যেতে শুরু করবে, কিন্তু সামুদ্রিক জীবের উপর তখন অতটাও প্রভাব পড়বে না, কেননা ওশিয়ান কারেন্টসের কারণে সমুদ্রের পানি পৃথিবীর তল থেকে হিট পেতে থাকবে। কিন্তু শুধু এক সপ্তাহ পরই পৃথিবীর রূপ পুরো বদলে যাবে। পৃথিবীর ওভারঅল টেম্পারেচার মাইনাস সতেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যাবে। ততক্ষণে পৃথিবীতে মজুদ ঝিল আর নদীগুলি পুরোপুরি জমে যাবে। সমুদ্রে বরফের একটি মোটা স্তর জমে যাবে, কিন্তু তখনও বরফের মোটা স্তরের নিচে পানি লিকুইড ফর্মে থাকবে, কেননা একে পৃথিবীর তল থেকে হিট একটানা পেতেই থাকবে, যেখানে সামুদ্রিক জীবন আরামসে সার্ভাইভ করতে পারবে। কিন্তু এমনটা সেই জায়গায় হবে যেখানে সমুদ্রের গভীর অনেক বেশি হবে। কম গভীর জায়গায় জীবন শেষ হতে শুরু করবে। পৃথিবীতে মজুদ যেসব গাছপালা ছিল সেগুলি ততক্ষণে শেষ হয়ে যাবে, আর শাকাহারী জীবেদের জন্য ভোজন কিছুই থাকবে না, যার জন্য শাকাহারী জীবেরা এই ঠান্ডার মধ্যে মারা যাবে। শুধু এক সপ্তাহের মধ্যে পৃথিবীতে বরফ জমার কারণে পুরো পৃথিবী বরফে পরিণত হয়ে যাবে। এখন আপনারা এটা ভাবছেন যে এই এক সপ্তাহের মধ্যে আমরা মানুষদের কী হবে? আমরা মানুষেরা অনেক বেশি ইন্টেলিজেন্ট, বেঁচে থাকার জন্য শেষ পর্যন্ত সব রকম চেষ্টা করতে পারি। তখনও পৃথিবীর যেই জায়গায় আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হবে সেখানে তাপমাত্রা অত বেশি কম হবে না, আর সেখানে পানীয় তরল পদার্থে থাকবে। তো এর আশেপাশের মানুষেরা এখানে গিয়ে কিছু সময়ের জন্য নিজেকে বাঁচাতে পারবে বা মাটির তলার শেল্টারগুলিতে গিয়ে আশ্রয় নিতে পারবে। কিন্তু সত্য কথা হলো পৃথিবীতে জনসংখ্যা এত বেশি যে সবার এই পরিস্থিতিতে বেঁচে থাকা অসম্ভব ব্যাপার। তো এই পরিস্থিতিতে যার কাছে রিসোর্সের সবচেয়ে বেশি তার বেঁচে থাকার চান্সও বেশি হবে। আর এই এক সপ্তাহের মধ্যে পৃথিবীতে পুরোপুরি ব্ল্যাকআউট হয়ে যাবে, কেননা তখনও যেই সব পাওয়ার প্ল্যান্ট কাজ করছিল সেগুলিও কাজ করা বন্ধ করে দেবে।
আর তখন পৃথিবীতে আসল মরণ খেলা শুরু হবে। পৃথিবীর তাপমাত্রা রোজ লাগাতার কম হতেই থাকবে, আর প্রায় এক মাসের মধ্যে পৃথিবীর ওভারঅল টেম্পারেচার মাইনাস তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যাবে। আর ততদিনে পুরো পৃথিবী শুনশান বরফে ঢেকে যাবে এবং তখনও পৃথিবীতে যেসব গাছপালা ও জীবজন্তু ছিল তা সব শেষ হয়ে যাবে। কিন্তু অন্যদিকে তখনও সামুদ্রিক জীবন সার্ভাইভ করতে থাকবে, আর যেখানে থার্মাল অ্যাক্টিভিটি হতে থাকবে, মানে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ইত্যাদি ইত্যাদি, সেখানেও জীবন সুরক্ষিত থাকবে। কিন্তু সময়ের সাথে সাথে সমুদ্রের বরফের স্তর বাড়তে শুরু করবে আর সামুদ্রিক জীবনকেও ধীরে ধীরে নিজের মধ্যে নিয়ে নেবে। পৃথিবীতে ততদিনেও যেসব মানুষ বেঁচে থাকবে তারা কোনো না কোনোভাবে ঠান্ডা থেকে তো বেঁচে যাবে, কিন্তু আসল সমস্যা হবে খাবারের। মানুষ কতদিন পর্যন্ত বেঁচে থাকতে পারবে এটা নির্ভর করে তারা কতদিনের খাবার স্টোর করে রেখেছে। এর এক বছর পর পৃথিবীর টেম্পারেচার মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যাবে। আর এক বছর পর জীবন শুধু সমুদ্রের সবচেয়ে গভীর জায়গাতেই বেঁচে থাকবে, যেই জায়গা পৃথিবীর তলে সবচেয়ে কাছাকাছি থাকবে। এই এক বছরের মধ্যে বেশিরভাগ মানুষই মারা যাবে, কিন্তু এই পরিস্থিতিতে যারা বেঁচে থাকবে তারা সেই থার্মাল অ্যাক্টিভিটির কাছাকাছির মানুষেরাই হবে। এবং আগামীতে আসা সময়ে পৃথিবীর তাপমাত্রা আরও কম হতে থাকবে এবং কিছু হাজার বছরে পৃথিবীর তাপমাত্রা মাইনাস একশো ষাট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যাবে। আর এই স্টেজে হতে পারে পৃথিবীতে অন্য কোনো জীবন তৈরি হয়েছে। পৃথিবী একটি শুনশান ফাঁকা সাদা গ্রহ তৈরি হয়ে যাবে, যার চারপাশে শুধু বরফে বরফ হবে। সূর্য অদৃশ্য হওয়ার পর পৃথিবীতে কী কী ঘটবে এটা তো শুধু আমরা বিজ্ঞানীদের অনুমান অনুযায়ী জানলাম, কিন্তু আপনারা এটা ভেবে দেখেছেন যে সূর্য অদৃশ্য হওয়ার পর বিশ্বব্রহ্মাণ্ডে পৃথিবীর কী হবে? যেমনটা আমরা জানি যে সূর্যই সোলার সিস্টেমের সমস্ত গ্রহগুলিকে নিজের গ্র্যাভিটির মধ্যে বেঁধে রেখেছে, কিন্তু যখনই সূর্য অদৃশ্য হয়ে যাবে তো তখনই সূর্যের গ্র্যাভিটির সাথে সাথে শেষ হয়ে যাবে, আর সৌরমণ্ডলের সব গ্রহগুলি সূর্যের গ্র্যাভিটি থেকে মুক্ত হয়ে বিশ্বব্রহ্মাণ্ডের এখানে ওখানে ঘুরতে থাকবে। এটা হতে পারে কিছু গ্রহ একে অপরের সাথে ধাক্কা খেয়ে যাবে, আর যদি পৃথিবী গ্রহের সাথে ধাক্কা খাওয়ার থেকে বেঁচে যায় তাহলে পৃথিবী মহাবিশ্বের গভীরে এখানে ওখানে ঘুরতে থাকবে, আর পৃথিবীর গ্র্যাভিটি মহাবিশ্বে মজুদ কমেটস ও অ্যাস্ট্রয়েডগুলিকে নিজের দিকে টানতে থাকবে, যার কারণে পৃথিবীতে ধূমকেতু আর উল্কাপিণ্ডের বৃষ্টি হতে থাকবে, আর পৃথিবীকে মহাবিশ্বে মজুদ রেডিয়েশনের সামনেও পড়তে হবে। তাই জন্য আপনারা এটা একেবারেই ভুলে যান যে সূর্য অদৃশ্য হওয়ার পর পৃথিবীতে জীবন সার্ভাইভ করতে পারবে। লাখো কোটি বছর পর্যন্ত পৃথিবী মহাবিশ্বের এখানে ওখানে ঘুরতে থাকবে, যতক্ষণ না পৃথিবী অন্য কোনো সোলার সিস্টেমের পাশ দিয়ে না যায়। আর যদি পৃথিবী তার যাত্রাতে লাখো কোটি বছর পর কোনো তারার কাছ দিয়ে যায়, আর যদি সেই তারার গ্র্যাভিটি পৃথিবীকে নিজের মধ্যে টেনে তার অরবিটে বেঁধে নেয়, আর বাই চান্স পৃথিবীর অরবিট গোল্ডিলক্স জোনে থাকে, যেখানে পানিকে তরল অবস্থায় থাকার জন্য আইডিয়াল টেম্পারেচার থাকে, তাহলে পৃথিবীর কন্ডিশন আবারও ভালো হতে থাকবে। কিন্তু এবার পৃথিবীতে নতুন জীবন তৈরি হতে কত সময় লাগবে এটা পৃথিবীর পরিস্থিতির উপর ডিপেন্ড করবে। এটা শুধু বিজ্ঞানীদের ফান্টাসি ছিল, আসল জীবনে সূর্য কোথাও যাবে না। এখন সূর্য আর পৃথিবীর ভবিষ্যৎ তো ঠিকঠাক আছে।
কিন্তু বিজ্ঞানীরা বলছেন যে কিছু বিলিয়ন বছর পর যখন আমাদের সূর্য তার অন্তিম অবস্থায় পৌঁছে যাবে তখন সেটি একটি রেড জায়ান্টে পরিণত হয়ে যাবে এবং সূর্যের আকার এত বেশি বড় হয়ে যাবে যে এটি মার্কিউরি, ভেনাস আর পৃথিবীকে নিজের মধ্যে নিয়ে নেবে। তখন একটা সময় এমন আসবে যখন আমাদের সূর্যের মধ্যে একটা সুপারনোভা বিস্ফোরণ হবে আর তখন সূর্য পুরোপুরি শেষ হয়ে যাবে আর পিছনে সূর্যের সেন্টারে থেকে যাবে কুলিং স্টেলার কোর আর সূর্য একটি ঠান্ডা হোয়াইট ডোয়ার্ফ তৈরি হয়ে যাবে। এই বিস্ফোরণের কারণে যেসব জিনিস বেঁচে থাকবে সেগুলি সবই এই হোয়াইট ডোয়ার্ফের চারপাশে অরবিট করতে থাকবে। আর হতে পারে সেই সময় মানব প্রজাতি যদি বেঁচে থাকে তাহলে পৃথিবী আর সোলার সিস্টেমকে ছেড়ে অন্য কোনো গ্রহে গিয়ে বসবাসের যোগ্য করে তুলবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো আপনার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এরকম বিজ্ঞানভিত্তিক শিক্ষামূলক ও রহস্য রোমাঞ্চকর ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ স্ক্রিনে যে কোনো একটি ভিডিও দেখতে থাকুন। So thanks for watching.